কতটা পাষণ্ড, কতটা অমানবিক হতে পারে মানুষ। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে থাকা গাজার শিশুরা প্রাণ বাঁচাতে ত্রাণের খাদ্য আনতে গেলে তাদেরকে পাখির মতো গুলি করে হত্যার পর উল্লাস করে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এমন মর্মান্তিক ঘটনা যেন আইএমএ জাহালিয়াতের যুগকেও হার মানিয়েছে। ক্ষুধা দারিদ্র্যে ভয়াবহ সংকটে রয়েছেন গাজার মানুষ। বেশি সংকটে রয়েছে অবুঝ শিশুরা। শিশু সন্তানের জীবন বাঁচাতে দুধ কেনার অর্থ তাদের কাছে নেই। বাজারে দুধ পাওয়া গেলেও চড়া দাম। ছোট একটি টিনের কৌটার দাম $100 পর্যন্ত, যা বাংলাদেশি মুদ্রায় 12,000 টাকার বেশি। যেখানে ক্ষুধায় জীবন বাঁচানোর সামর্থ্য নেই, সেখানে এরকম চড়া মূল্যে শিশুর জন্য তাদের বাবা মা দুধ কিনবে কি দিয়ে? ইসরায়েলের অব্যাহত হামলা ও খাদ্যবাহী সহায়তা বন্ধের কারণে ফিলিস্তিনের অবরুদ্ধ gaza উপত্যকায় মাত্র 24 ঘন্টার ব্যবধানে অনাহারে মারা গেছেন অন্তত 15 জন। মৃতদের মধ্যে মাত্র 6 সপ্তাহ বয়সী এক নবজাতক শিশু রয়েছে। মূলত দীর্ঘদিন ধরেই ক্ষুধা দারিদ্র্যের মুখোমুখি এই উপত্যকায় এখন সংকট আরো ভয়াবহ রূপ নিচ্ছে। অনাহারে মারা যাওয়া 6 সপ্তাহ বয়সী ওই শিশুর নাম ইউসুফ আবু জাহির। তার মৃত্যু হয় দুধের অভাবে। শিশুটির চাচা আধাম আল সাফাদি বলেন, বাজারে কোথাও দুধ নেই, আর পাওয়া গেলেও একটি ছোট টিনের কৌটার দাম $100 পর্যন্ত। মঙ্গলবার না খেয়ে মৃত্যুবরণকারী অন্যদের মধ্যে আরও 3 শিশু রয়েছে। তাদের একজন ছিল 13 বছর বয়সী আব্দুল হামিদ আল ঘালাবান। তার মৃত্যু হয় গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস শহরের একটি হাসপাতালে। israel গাজায় তাদের সামরিক অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে 101 জন অপুষ্টি ও অনাহারে মারা গেছে। এর মধ্যে 80 জনই শিশু, আর অধিকাংশই মৃত্যু হয়েছে সাম্প্রতিক সপ্তাহগুলোতে। israel গত মার্চ মাসে গাজায় সব ধরনের পণ্য প্রবেশ বন্ধ করে দিলে খাদ্য মজুত ফুরিয়ে যায়। পরে মে মাসে সীমিত আকারে সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হয়, যা মূলত বিতরণ হয় gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা GHF নামে একটি মার্কিন israel সমর্থিত সংস্থার মাধ্যমে। এতে জাতিসংঘকে কোনো ভূমিকা রাখার সুযোগ দেওয়া হয়নি। কিন্তু এই সহায়তা বিতরণ কেন্দ্রগুলোর কাছাকাছি জায়গায় সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন 1000-এরও বেশি ফিলিস্তিনি। এসব মৃত্যুর বেশিরভাগই ঘটেছে মে মাসের পর থেকে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA প্রধান ফিলিপ লাজারিন বলেন, GHF এর সহায়তা বিতরণ ব্যবস্থা এক প্রকার নৃশংস মৃত্যু ফাঁদ। সহায়তার অপেক্ষায় থাকা সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হচ্ছে, যেন তাদের হত্যার বৈধতা দেওয়া হয়েছে।
লাজারিনি আরও জানান, gaza য় ইউএনআরডব্লিউএ এর কর্মী, চিকিৎসক এবং মানবিক সহায়তাকারীরা নিজেরাই খাদ্য ও ক্লান্তিতে কাজ করতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েছেন। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এই পরিস্থিতিকে বর্ণনা করেছেন ভয়াবহ দৃশ্যপট হিসেবে। তিনি বলেন, 23 লাখ ফিলিস্তিনি যেভাবে বোমা বর্ষণে আহত ও অপুষ্টি এবং অনাহারে দিন কাটাচ্ছেন, তা সমসাময়িক ইতিহাসে নজিরবিহীন। মানবিক সহায়তা ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছে।